হ্যালো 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 হ্যালো, পরীক্ষা চলে এসেছে, আর ঘুমাস না, উঠে পড়, ক্লাস কর, এই কোশ্চেনগুলো ভালো করে তৈরি করে যা। হ্যাঁ, সামনে টেস্ট পরীক্ষার কতদিন দেরি, আর 20 দিন, ঠিক আছে? টেস্ট পরীক্ষার আগে এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে যা, বুঝলি? আজকে যে কোশ্চেনগুলো এনেছি সবগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসার মতো। শুরু করা যাক। 1 নাম্বার কোশ্চেন, মাধ্যমিক, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কিভাবে সৃষ্টি হয়? দেখো আমি বুঝিয়ে দিচ্ছি এখানে, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস সৃষ্টি হয় দুটো ধাপে। প্রথমে কি হয় না, স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত অক্সিজেন অণু সূর্যালোক থেকে কম তরঙ্গদৈর্ঘ্যযুক্ত ইউভি রশ্মি শোষণ করে। তাহলে প্রথমে ইউভি রশ্মি শোষণ করে অক্সিজেন অণু, তারপরে কি হয় না, সূর্যালোকের উপস্থিতিতে দেখেছো অক্সিজেন পরমাণুতে ভেঙে গেছে O plus O। তারপরে পরের ধাপে কি হয়, এই যে উৎপন্ন অক্সিজেন পরমাণু আবার অক্সিজেন অণুর সঙ্গে বিক্রিয়া করে দিয়ে উৎপন্ন করে O3। O3 হচ্ছে ওজোনের সংকেত, বুঝতে পেরেছো? ভালো করে দেখেছো, ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, ওজোন স্তরের অবক্ষয়ে নাইট্রোজেনের অক্সাইড সমূহের ভূমিকা উল্লেখ করো, অথবা জেট প্লেনগুলি ওজোন স্তর ধ্বংসের জন্য কিভাবে দায়ী? একই উত্তর হবে দুটো কোশ্চেনের। বলছে যে এই যে এনও কোথা থেকে নির্গত হয়? জেট প্লেন থেকে নির্গত হয়। তো তারা কি করে? স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তর ধ্বংস করে। কিভাবে ধ্বংস করে সেটা আমরা পড়ব। কি হয়, অতিবেগুনি রশ্মির প্রভাবে O3 এবং O2 এর বিয়োজন ঘটে এবং সর্বদা অক্সিজেন পরমাণু সৃষ্টি হয়। এই অক্সিজেন পরমাণুর সাথে উৎপন্ন NO2 বিক্রিয়া করে এবং পুনরায় এনওতে পরিণত হয়। এইভাবে এই বিক্রিয়ার ফলে এনও এর পরিমাণ কমে না, কিন্তু O3 অণু বিয়োজিত হতে থাকে। তার মানে এখানে দেখো, এই যে এনও আছে, এই এনওর সঙ্গে ওজোন বিক্রিয়া করে, বিক্রিয়া করে উৎপন্ন করে NO2 আর O2। তাহলে O3 কি হয়ে গেল? ভেঙে গেল, হয়ে গেল O2। এই O2 আবার পরমাণুতে ভেঙে যায়, দিয়ে একটা অক্সিজেন পরমাণু NO2-র সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন করে NO আর O2। তার মানে কি? মানে এই NO প্রথমে ছিল, আবার তৈরি হয়ে গেল, কিন্তু মাঝখান থেকে কি করলো? O3-কে ভেঙে O2 করে দিল। তোমাদের দেখবে অনেক বন্ধু তোমাদের সঙ্গে আড্ডাও দিচ্ছে, হ্যাঁ, খেলতেও যাচ্ছে, বেড়াতেও যাচ্ছে, কিন্তু বাড়ি ফিরে রাত্রেবেলা পড়াশোনা করে নিচ্ছে। আর তুমি ভাবছো যে সে পড়ছে না। তাহলে সে যেমনকার স্টুডেন্ট তেমনই থেকে গেল, আর তুমি কিন্তু আস্তে আস্তে তার কথা বিশ্বাস করে পড়াশোনা বন্ধ করে দিলে, তাই না? এই কেসটা হচ্ছে এরকম, বুঝলে? বেশ ভালো করে এই ইকুয়েশন গোটাকে লিখে প্র্যাকটিস করো, আসবে পরীক্ষায়। অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির উৎস বলতে কি বোঝায়, উদাহরণ দাও। বলছে চিরাচরিত শক্তি উৎসের যোগ্য বিকাশ হিসাবে শক্তি সংকটের সমাধানের জন্য যে সকল শক্তি উৎসগুলির ব্যবহার সাম্প্রতিককালে শুরু হয়েছে এবং যেগুলিকে নিরবিচ্ছিন্নভাবে দীর্ঘদিন ধরে ব্যবহার করে চললেও এদের ভাণ্ডার ফুরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাদেরকে অচিরাচরিত বা পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস বলে। তার মানে আমরা যদি আজীবনকাল জীবাশ্ম জ্বালানি ব্যবহার করতে থাকি, এমন একটা সময় আসবে যে জীবাশ্ম জ্বালানি শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব, তাই না? তখন আমরা কি করব? তাহলে তখন এই যে জীবাশ্ম জ্বালানি থেকেই তো আমাদের এই পেট্রোল ডিজেল এসব তৈরি হচ্ছে, তাহলে এইগুলো তো একদিন শেষ হয়ে যাবে এইসবের ভান্ডার। তাহলে শেষ হওয়ার আগে আমাদেরকে অন্য কোনো ব্যবস্থা নিয়ে আসতে হবে। যে সমস্ত শক্তিকে আমরা এদের পরিবর্তে নিয়ে আসছি সেইগুলাই হচ্ছে কি অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, কোনোদিন এইগুলো শেষ হবে না। বায়ু প্রবাহ কি কোনোদিন বন্ধ হতে পারে? হবে না। তাহলে এই শক্তিও কোনোদিন শেষ হবে না। সৌরশক্তি, সূর্য কি কোনোদিন আলো দেওয়া বন্ধ করবে? করবে না। তাহলে এই শক্তিও কোনোদিন শেষ হবে না, বুঝছো? উদাহরণ বায়ু প্রবাহের শক্তি, সৌরশক্তি, জোয়ার ভাটা শক্তি। ওকে, নেক্সট, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? প্রাকৃতিক বিপর্যয়ের ফলে মাটির নিচে উদ্ভিদ প্রাণী চাপা পড়ে লক্ষ লক্ষ বছর ধরে সেগুলি ভূ অভ্যন্তরে চাপ, তাপ এবং ব্যাকটেরিয়া দ্বারা পচনের ফলে ক্রমে রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রভৃতি জ্বালানিতে রূপান্তরিত হয়। এই সব জ্বালানিগুলিকে জীবাশ্ম জ্বালানি বলে। তার মানে কি? মানে মাটির নিচে অনেক জীবজন্তু, গাছপালা এরা সব চাপা পড়ে গিয়ে কি হয়েছে, তাদের পচন শুরু হয়েছে, রাসায়নিকভাবে পরিবর্তিত হয়ে গিয়ে তারা বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত হয়ে এই প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম, কয়লা এগুলি উৎপন্ন করেছে, ঠিক আছে? তো সেইটাই হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এটা তোমরা ভূগোলেও পড়েছো, কয়লা, প্রাকৃতিক গ্যাস এগুলো হচ্ছে উদাহরণ। নেক্সট কোশ্চেন, তোমরা বুঝতেই পারছো যে একটা কোশ্চেন কিন্তু আমি আলতু ফালতু কোশ্চেন নিয়ে নি বন্ধু, ঠিক আছে? সবই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন? আমি এই প্রত্যেক দিন ক্লাসগুলোকে কেন নিয়ে আসছি, যাতে তোমরা ফিজিক্সের সঙ্গে পুরোপুরি টাচে থাকো। আর সমস্ত এবার এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন আমি কিন্তু নিয়ে আসছি। বলছি অ্যামোনিয়া একটি ক্ষারকীয় পদার্থ, তাই গাঢ় H2SO4 এর মতো আম্লিক শুষ্ককারক পদার্থের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করে। দেখো এই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ হচ্ছে ক্ষারকীয়, তাহলে একটা ক্ষার যদি অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তাহলে লবণ আর জল উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে NH3 কে আমি যদি H2SO4 দ্বারা শুষ্ক করতে যাই, NH3 হচ্ছে ক্ষার আর H2SO4 acid, তাহলে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করে দেবে? NH4 whole 2 SO4। সেই জন্য এই NH3 কে H2SO4 দ্বারা শুষ্ক করা যায় না, ঠিক আছে?
তোমাদের মধ্যে থেকে অনেকে হয়তো ভাবছো যারা পড়াশোনা এতদিন করোনি যে স্যার উৎপন্ন হয়ে গেলে ক্ষতি কি? আরে বাবা, আমি NH3 থেকে জলটাকে বের করতে চাইছি, শুষ্ক করতে চাইছি, মানে কি জলকে বের করতে চাইছি দিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন NH3 পেতে চাইছি। এবার আমি যদি H2SO4 দ্বারা শুষ্ক করি, দেখছি ও NH3কেই পাল্টে দিচ্ছে, দিয়ে একটা নতুন জিনিস তৈরি করে দিচ্ছে, তাহলে আমি সেইটা দিয়ে শুষ্ক করলে হবে? ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, পরীক্ষাগারে উৎপন্ন অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে গাঢ় P2O5 ব্যবহার করা হয় না কেন? অ্যামোনিয়া একটি ক্ষারকীয় পদার্থ, তাই P2O5 এর মতো আম্লিক শুষ্ককারক পদার্থের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া ফসফেট উৎপন্ন করে, সেই জন্য অ্যামোনিয়া গ্যাস শুষ্ক করলে P2O5 ব্যবহার করা হয় না, বুঝছো? তাহলে এখানেও সেই একই কেস, P2O5 কি আম্লিক, আম্লিক মানে হচ্ছে অ্যাসিড। তাহলে যখনই NH3 এই P2O5 এর সঙ্গে বিক্রিয়া করবে তখন আবার একটা নতুন যৌগ উৎপন্ন করে দিচ্ছে 2NH4 whole 3 PO4, ঠিক আছে, যার জন্য P2O5ও কিন্তু ব্যবহার করা হয় না। আবার CaCl2 কেন ব্যবহার করা হয় না? CaCl2 কি না অনার্দ্র CaCl2 সঙ্গে যদি অ্যামোনিয়া বিক্রিয়া করে তাহলে এই জুতো যৌগটা উৎপন্ন করে দিচ্ছে, এখানেও কিন্তু NH3 কে পাল্টে দিল। এই বিক্রিয়াগুলো অন্তত প্র্যাকটিস করে রাখবে। যদি কোশ্চেনটা দেয়, যদি এই কথাটা তুমি বানিয়েও লিখে দিতে পারো দু লাইন দিয়ে, বিক্রিয়াটা দিলেই পুরো ফুল মার্কস, বুঝতে পারছো? ঠিক আছে, তাহলে স্যার কি দিয়ে শুষ্ক করা হয়? শুষ্ক করা হয় ক্যালসিয়াম অক্সাইড দিয়ে, CaO, এর ডাকনাম পোড়াচুন। পোড়াচুন কি? পোড়াচুন হচ্ছে ক্ষারীয়, তাহলে ক্ষারের সঙ্গে ক্ষার বিক্রিয়া করবে না, অ্যাসিডের সঙ্গে অ্যাসিড বিক্রিয়া করবে না। তাহলে যেহেতু NH3 ক্ষার, CaO ক্ষার, তাই এই NH3-র সঙ্গে ক্যালসিয়াম অক্সাইড মিশিয়ে NH3 কে শুষ্ক করা হয়, কারণ ক্ষারের সঙ্গে যেহেতু ক্ষার বিক্রিয়া করে না। আম্লিক কপার সালফেট দ্রবণে H2S gas চালনা করলে কি ঘটে তা সমীকরণ সহ লেখো। আম্লিক কপার সালফেট CuSO4 এর সঙ্গে যদি আমি H2S, H2S মানে কি হাইড্রোজেন সালফাইড, এর যদি বিক্রিয়া ঘটাই তাহলে CuS উৎপন্ন হয় প্লাস H2SO4। এই CuS হচ্ছে কালো, কালো অধক্ষেপ পড়ে, নিচের দিকে চিহ্ন দেওয়া আছে, তার মানে অধক্ষেপ পড়বে। CuSO4 এর সঙ্গে H2S এর বিক্রিয়া ঘটালে কালো অধক্ষেপ পড়বে, বুঝছো? লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে কি ঘটে? দেখো লেড নাইট্রেটের সংকেত PbNO3 whole 2। তোমার মনে হতে পারে জিনিসগুলো কঠিন, কিন্তু তুমি যখন দুবার তিনবার চারবার ভিডিওটা স্টপ করে প্র্যাকটিস করবে খাতায়, এই ইকুয়েশনগুলো দেখবে পুরো তোমার মুখস্থ হয়ে গেছে। আর ক্লাসগুলো একটু রেগুলার ফলো করবে, হ্যাঁ। তাহলে PbNO3 plus H2S উৎপন্ন হলো PbS, তার মানে এই যে এখানে CuS পড়লাম, তাহলে এখানে কি হবে? PbS হবে। এটা কি ছিল? কিউপ্রিক সালফাইড, এখানে কি হবে? লেড সালফাইড, এও কালো, ঠিক আছে, কালো অধক্ষেপ পড়বে, তাহলে আর উৎপন্ন হবে নাইট্রিক অ্যাসিড। ওকে, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে যদি H2S চালনা করো, AgNO3 plus H2S কি উৎপন্ন হবে? Ag2S। মিলটা দেখো, PbS, Ag2S, CuS, বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে এখানেও কিন্তু কালো অধক্ষেপ পড়বে। সবগুলো করে রাখবে, তোমাদের কোশ্চেন কিন্তু সাজেস্টিভ টাইপ আর হচ্ছে না, দেখছো তো কোশ্চেন কেমন হচ্ছে? এই বছরের কোশ্চেন একটু সহজ হয়েছিল, তার মানে তোমাদের বেলায় ধরে নাও কোশ্চেন কিন্তু একটু হ্যাঁ মডারেট টু হার্ডের দিকে হবে, খুব সহজ কিন্তু হবে না, তাই একটু ভালো করে পড়ে যেও। হাইড্রোজেন সালফাইড গ্যাসকে শুষ্ক করতে অনার্দ্র ক্যালসিয়াম ক্লোরাইড ব্যবহার করা হয় না কেন, বা CaCl2 ব্যবহার করা হয় না কেন? H2S এর বিক্রিয়ায়, এই যে মানে CaCl2 এর সঙ্গে H2S এর বিক্রিয়ায় ক্যালসিয়াম সালফাইড উৎপন্ন হয়, মানে CAS উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে কি করলো? একে আবার পরিবর্তন করে দিল, H2S ছিল, H2S আর থাকলো না, হয়ে গেল CAS। তাহলে আমি কি একে শুষ্ক করব? এইটা দিয়ে শুষ্ক করব না, শুষ্ক করব তাকে দিয়েই যে পদার্থটাকে পরিবর্তন করে দেবে না। CaC H2S ছিল, H2Sই থাকবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু এই CaCl2 দিয়ে H2S কে শুষ্ক করব না, কারণ একে পুরো পাল্টে দিচ্ছে, বিক্রিয়া করছে দিয়ে উৎপন্ন হয়ে যাচ্ছে CAS। CAS মানে কি? ক্যালসিয়াম সালফাইড, ঠিক আছে? H2S gas শুষ্ক করতে P2O5 ব্যবহার করা হয় কেন? P2O5 ব্যবহার করা হয়, তার মানে তোমার মাথায় একটা জিনিস তো ক্লিক করে গেল যে P2O5 এর সঙ্গেও বিক্রিয়া করবে না, কারণ H2S এবং P2O5 উভয়ই অ্যাসিড ধর্মী, H2SO acid, P2O5ও acid. তাহলে যেহেতু দুটোই অ্যাসিড, তাহলে এরা কিন্তু পরস্পর বিক্রিয়া করে না, কারণ যেহেতু P2O5 নিজেও হচ্ছে গিয়ে অ্যাসিড, ঠিক আছে? তাহলে সেই জন্য কিন্তু H2S শুষ্ক করতে P2O5 ব্যবহার করা হয়, ঠিক আছে? দুজনাই অ্যাসিড। বেশ, আমি আবার একবার মনে করিয়ে দিই, NH3 অর্থাৎ অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহার করা হয় ক্যালসিয়াম অক্সাইড। এটাও ক্ষার, এটাও ক্ষার, এরা পরস্পর বিক্রিয়া করে না, ক্ষার ক্ষার বিক্রিয়া করে না বলে এদেরকে ব্যবহার করা হয়, মানে এই NH3 কে শুষ্ক করতে ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়, বুঝছো? বেশ, আচ্ছা, এই ওপরের কোশ্চেনটা ইম্পর্টেন্ট, কিন্তু এতটাও নয় যতটা এই নিচেরটা। এই যে বলছে উপযুক্ত রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে দেখাও যে H2S একটি বিজারক পদার্থ। বলছে আমরা যদি K2Cr2O7 অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে দিয়ে কমলা বর্ণের জলীয় দ্রবণে হ্যাঁ H2S gas চালনা করি, তাহলে পটাশিয়াম ডাইক্রোমেট বিজারিত হয়ে সবুজ বর্ণের ক্রোমিক সালফেট উৎপন্ন করবে। বিশাল ভাইটাল কোশ্চেন, বিশাল ভাইটাল কোশ্চেন এইটা।
আমরা যদি পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে দিয়ে H2S চালনা করি তাহলে সবুজ বর্ণের ক্রমিক সালফেট উৎপন্ন হবে, বুঝছো? হ্যাঁ, বিক্রিয়াটা দেখে নাও ভালো করে, ঠিক আছে? এই বিক্রিয়ার দ্বারা প্রমাণিত হয় যে H2S একটি বিজারক পদার্থ। এক্ষেত্রে H2S একটি বিজারক পদার্থ হিসাবে কাজ করে। কোশ্চেনটা তোমাকে বিভিন্নভাবে দিতে পারে, যেটা দেওয়া আছে সেটা তো দিতেই পারে, তোমাকে বলতে পারে যে পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে দিয়ে H2S চালনা করলে কি ঘটে সমীকরণ সহ দেখাও। এই সমীকরণটা বারবার প্র্যাকটিস করবে। K2Cr2O7 এর সঙ্গে যখন তুমি H2S মেশালে আর যখন তার সঙ্গে H2SO4 মেশালে, তার মানে সালফিউরিক অ্যাসিড, এই যে সবুজ বর্ণের হ্যাঁ ক্রমিক সালফেট উৎপন্ন করে দিল, ঠিক আছে? ওকে, বেশ। লাইকার অ্যামোনিয়া বলতে কি বোঝো? 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার সম্পৃক্ত জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। ওকে, এইটুকু লিখলেই হবে লাইকার অ্যামোনিয়া বলতে কি বোঝোতে। এইখান থেকে একটা শর্ট কোয়েশ্চেন আসে যে এখানে 35% অ্যামোনিয়া থাকে, ঠিক আছে? এখানে 35% অ্যামোনিয়া থাকে। অ্যামোনিয়ার বিজারণ ধর্মের উদাহরণ দাও। দেখো, উত্তপ্ত কালো বর্ণের কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে যদি আমরা অ্যামোনিয়া গ্যাস চালনা করি তাহলে কপার উৎপন্ন হচ্ছে, নাইট্রোজেন উৎপন্ন হচ্ছে আর জল উৎপন্ন হচ্ছে। এই যে কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে পালিয়ে গেল, অক্সিজেন বেরিয়ে যাওয়াকে আমরা বলি বিজারণ, তাই না? আর হাইড্রোজেন বেরিয়ে যাওয়াকে আমরা বলি জারণ। তাহলে এখানে জারণও হচ্ছে বিজারণও হচ্ছে, তাই না? তাহলে এখানে অ্যামোনিয়ার কি হচ্ছে? অ্যামোনিয়া এই যে বিজারণ ধর্ম কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? এই বিক্রিয়ার সাহায্যেই প্রমাণিত হয় যে এখানে অ্যামোনিয়ার বিজারণ ধর্ম প্রকাশ পাচ্ছে, বুঝছো? আচ্ছা, আমি আগের বিক্রিয়াটাতে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে K2Cr2O7, এইখান থেকে অক্সিজেন বেরিয়ে, এই যে K2Cr2O7, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে দেখো O7 মানে 7টা অক্সিজেন থেকে 3টে অক্সিজেন পালিয়ে গিয়েছে, 4টে অক্সিজেন পড়ে আছে, তাহলে এটা কি হলো? বিজারণ হলো, অক্সিজেন বেরিয়ে যাওয়া বিজারণ। আবার হাইড্রোজেন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ। দেখো এখান থেকে হাইড্রোজেন বেরিয়ে চলে গিয়েছে, তাহলে কি হলো? এটা জারণ, ঠিক আছে? তাহলে এখানে H2S কি পদার্থ হিসাবে কাজ করছে? H2S এর জারণ ঘটছে এই জায়গাটাতে, তার মানে H2S কিন্তু বিজারক পদার্থ হিসাবে কাজ করছে, ঠিক আছে? ওকে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত সমীকরণ লেখো। হেবার পদ্ধতিতে 1 আয়তন নাইট্রোজেন ও 3 আয়তন হাইড্রোজেনের মিশ্রণ এফিচূর্ণ অনুঘটক এবং মলিবডেনামে উদ্দীপকের উপস্থিতিতে 200 বায়ুমণ্ডলীয় চাপে 550 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। ভালো করে পড়ে নেবে, যদি তোমাকে নীতি লিখতে বলে বা শর্তাবলী লিখতে বলে তাহলে এইটা তোমাকে লিখতে হবে না। হেবার পদ্ধতিতে কি হয়? 1 আয়তন নাইট্রোজেন আর 3 আয়তন হাইড্রোজেন আর লৌহ চূর্ণ মিশিয়ে দেওয়া হয়। এখানে লৌহ চূর্ণ অনুঘটক হিসাবে কাজ করে, ঠিক আছে? আর মলিবডেনাম উদ্দীপকের মতো কাজ করে, ঠিক আছে? 200 বায়ুমণ্ডলীয় চাপে যদি 550 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয় তাহলে অ্যামোনিয়া উৎপন্ন হবে, ঠিক আছে? এই যে দেখো নাইট্রোজেন হাইড্রোজেন মিশিয়ে দিলে NH3 আর 22.4 কিলো ক্যালোরি তাপ। এই বিক্রিয়াটি কিন্তু উভমুখী ও তাপ উৎপাদক। এখানে আমি এই জায়গাটাতে দেখো লিখিনি যে এপিচূর্ণ ব্যবহার করেছি বা মলিবডেনাম ব্যবহার করেছি, এগুলো লিখিনি, কারণ যেহেতু এই ওপরে লেখা আছে বলে। ওকে, নইলে কিন্তু এই জায়গাটায় তোমাকে লিখে দিতে হবে, হ্যাঁ, যে কি কি লাগছে, যে এপি চূর্ণ প্লাস মলিবডেনাম, হ্যাঁ, আর নিচের কি লিখবে, এই অ্যারোর ওপরে এটা লিখলে, আর নিচের কি লিখবে 200 ATM চাপ আর 550 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, বুঝছো? বেশ, নেক্সট দেখো কি বলছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোশ্চেনগুলো আমি আবার নেক্সট ভিডিওতে কভার করছি। হ্যাঁ, এখানে আমি এইখানেই শেষ করলাম, এই কোশ্চেনেই শেষ করলাম, ঠিক আছে? আর নেক্সটে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে আমি আবার এটা নেক্সট ভিডিওতে তোমাদের কভার করে দেবো। আমি প্রত্যেকটা ভিডিও চেষ্টা করছি 15 মিনিট লেন্থ রাখার, তাহলে তোমাদের অধৈর্য লাগবে না, তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে।